নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি মোহনবাগান ক্লাব লনে এবং আপনারা জানেন যে এই আগামী দশ তারিখের যে ডার্বি, সেই ডার্বি নিয়ে টিকিটের একটা প্রাইস নিয়ে কিন্তু দুই দলের মধ্যে, ইস্ট মোহন দুই দলের মধ্যে একটা কাজিয়া চলছেই, যেখানে East Bengal এবং মোহনবাগানের টিকিটের যে দাম, East Bengal গ্যালারির জন্য এক, কিন্তু সেই সেম গ্যালারি যেটা মোহনবাগানের জন্য ধার্য করা হয়েছে তার টিকিটের দাম কিন্তু প্রায় ডবল করা হয়েছে এবং সেই নিয়েই কাজিয়া। East Bengal এর তরফে প্রথমে বক্তব্য ছিল সমর্থকদের, ইনফ্যাক্ট বক্তব্য ছিল যে গত ডার্বি যেটা মোহনবাগানের হোম ডার্বি ছিল তাতে দুই দলেরই যে একটা সমান অনেক বেশি দামের টিকিট মূল্য ধার্য করা হয়েছিল, সেইটাই এবার তারা রেখেছে অ্যাওয়ে ফ্যানদের জন্য, কিন্তু অর্থাৎ মোহনবাগান ফ্যানদের জন্য। কিন্তু East Bengal ক্লাব তাদের সমর্থকদের কথা ভেবে তাদের জন্য দামের মূল্য যেটা আছে সেটা কম রেখেছে। কিন্তু মোহনবাগানের মোহনবাগান সমর্থকদের সেখানে বক্তব্য যে গত ডার্বিতে কিন্তু দুই দলের জন্যই, সমর্থকদের জন্যই কিন্তু টিকিট মূল্য যেটা সেটা একই ধার্য করা হয়েছিল, কিন্তু এবারে কিন্তু সেটা করা হয়নি। এখানে সেই তারতম্য একটা আছে দুই দলের টিকিটের মূল্যে এবং সেই নিয়েই কাজিয়া চলছে। গতকাল আপনারা দেখেছেন দেবাশিস দত্ত যেমনটা বলেছেন যে এই তারতম্য নিয়ে তারা খুবই তারা এই তারতম্যটাকে ভালোভাবে দেখছেন না এবং এর পরের ডার্বিতে তারা কিন্তু সেটা পুষিয়ে দেবেন, রীতিমতন হুঙ্কার দিয়েই বলেছিলেন ইস্ট মোহনবাগান কর্তা দেবাশিস দত্ত। এবং তার পরিপ্রেক্ষিতে আজ East Bengal কর্তা দেবব্রত সরকার কিন্তু জানান যে তিনিও এই টিকিটের যে প্রাইসের যে বৈচিত্র্য বৈষম্য সেটা নিয়ে তিনিও চিন্তা করেছেন এবং তিনিও ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সাথেও কথা বলেছিলেন এবং টিকিটের এই বিষয়টা যারা দেখছে সেই সংস্থার সাথেও তিনি কথা বলেছিলেন। কিন্তু ব্যাপার হচ্ছে সেই সংস্থা ইতিমধ্যেই টিকিট সমস্ত ছাপানো হয়ে গেছে এবং সমস্ত অনলাইনে চলে এসছে, তাই জন্য কিন্তু এই টিকিটের মূল্য এবারে কমানো যাচ্ছে না। তবে তিনি আশা করছেন ভবিষ্যতে কিন্তু এই বৈষম্য আর থাকবে না। তবে উল্লেখযোগ্য বিষয় এখনও পর্যন্ত সেটা হলো কিন্তু বুক মাই শো, সেখানে কিন্তু আর টিকিট উপলব্ধ নয়, ইনফ্যাক্ট ইভেন্টটাই শো করছে না। তো এইটা নিয়েও কিন্তু সমর্থকদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, আদতে কী হলো টিকিটের। এদিকে আজ মোহনবাগানের তরফ থেকে জানানো হয়েছে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে যে তারা মোহনবাগান কর্তারা এই ডার্বি বয়কট করছেন। ইনফ্যাক্ট তারা সমর্থক বা সদস্যদের জন্য যে টিকিট ক্রয় করে, যে এটা নিয়ম যে অন্য অপর দলের থেকে টিকিট ক্রয় করে তারা বিক্রি করেন বা নিজেদের মেম্বারদের দেন, সেই বিষয়টাও কিন্তু তারা এবার করবেন না এবং সম্পূর্ণ তারা মাঠে যাবেন না বলে মোহনবাগান কর্তারা জানিয়েছেন, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। তো একদিক দিয়ে বলতে গেলে ডার্বি, মাঠের ডার্বি তো এখনও দুদিন আটচল্লিশ ঘন্টারও বেশি সময় আছে, কিন্তু তার আগেই কিন্তু মাঠের বাইরের এই ডার্বি কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে। এরপর টিকিট নিয়ে আর কি আপডেট আসতে থাকে অবশ্যই আমরা জানাতে থাকবো সময় মতন। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।